2025 সালের সব থেকে হিট কালেকশন ব্ল্যাক প্রিন্টের ওপর দুর্গার মূর্তি, ঠিক আছে? কোনোটাই আশীর্বাদ করছে, কোনোটাই বরণ করছে। আপনারা মাত্র পেয়ে যাবেন আজকে আমাদের কালেকশন 700 800 নয়, 500 নিচে, মাত্র মাত্র 399 টাকা, 399, 399, 399। আমি একটা ওপেন করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন শাড়িটা। দেখেন দেখেন মা দুর্গার ব্ল্যাক প্রিন্টের, হ্যাঁ দুর্গাপুজোর স্পেশাল কালেকশন।
দুর্গাপুজোর স্পেশাল কালেকশন,
আপনারা অনেক দোকান ঘুরেছেন, দেখেন এখনো কেউ দেখায়নি, আমরা দেখাচ্ছি মাত্র মাত্র 399। আজকে যা কালেকশন থাকবে সব 399-এর মধ্যে। দেখেন আপনারা মটকা কিনেছেন কতই, 700 800, আমরা 500 নিচে দেবো মাত্র মাত্র 399, মাত্র 399, মাত্র 399 টাকা। আমাদের শুধু যা সেটা নতুন দোকানের জন্য। আর যারা এই শান্তিপুর একদম ডাকঘর নেতাজি মোড়ে আমাদের শপে আসবে, তারা 5 to 10% discount বিলের পর যারা এই দোকান থেকে মানে কেনাকাটা করবে বা পাইকারি নেবে তাদের জন্য মাত্র 399, মাত্র 399, 399, 399। আমি এক মটকা 399, শুধু মটকা নয়, আরও আরও আমাদের ডিজাইন, নতুন নতুন ডিজাইন যেটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, তার জন্য আমি দেখাচ্ছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
মানে মটকা চলে আসছে 399।
দেখেন মাত্র 399, মাত্র মাত্র 399 টাকা। শুধু এখানেই শেষ হচ্ছে না, এরপর চলে আসছি বয়স্কদের জন্য, যারা বিয়ে বাড়ি কেনাকাটা করবেন, পুজো কেনাকাটা করবেন, তাদের জন্য মাত্র 700 800 নয়, 500 নয়, মাত্র 399 টাকা। আমি বলেছি আজকে অফারে বন্যা বয়ে দেবো, যেহেতু আমাদের 2025 সালে সামনে পুজো আর বেশি দেরি নেই, সবাইকে শারদীয়া শুভেচ্ছা অভিনন্দন। আর মাত্র 399 টাকা এত সুন্দর সুন্দর ভাইরাল কালেকশন, যেগুলো ট্রেন্ডিং কালেকশন নিয়ে গেলে আপনারা বেচতে পারবেন, সেই সব কালেকশন নিয়ে। কাপড়টার কোয়ালিটি দেখেন, কাপড়টার কোয়ালিটি 399 টাকায় যেটা কোয়ালিটি দেবো আপনারা 750 800 টাকায় চোখ বুজে বেচতে পারবেন। কাপড়ের কোয়ালিটি দেখেন, সেই সব কোয়ালিটি আপনারা 700 800 কিনেছেন। আমাদের নতুন দোকান যেহেতু উৎপাদন স্টার্ট হয়ে গেছে, তার জন্য আমরা 399 টাকা দেবো, মাত্র 399 টাকা। আর আপনি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্লাউজ পিসটার কাজটা দেখেন, ব্লাউজ পিসটা কত সুন্দর কাজ। আর এই যে কাজ কোনো রকম উঠবে না, এখানেই শেষ না।
ব্লাউজ তো রয়েছে,
দেখেন এবার দেখাচ্ছি সিল্কের মধ্যে, একদম কাতান সিল্কের মধ্যে মাত্র 700 800 টাকা শাড়ি 399 টাকা। আমাদের এখানেই শেষ না, আরও অফার আছে, শুধু দেখতে তাহলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে হবে। এটা maa dhanalakshmi textiles নতুন ব্রাঞ্চ, শান্তিপুর ডাকঘর মোড়, নেতাজি মোড়ের সামনে নেমেই যে কোনো একটি নম্বরে আমাদের কল করবেন, আমরা করে নেবো। যা মাল নেবেন 5000, 10,000, 1 লাখ, 2 লাখ টাকার উপর যা মাল নেবেন 5 to 10% discount শুরু হয়ে গেল, আমাদের পুরো পুজো পর্যন্ত থাকবে ডিসকাউন্টটা। দেখেন আমি একটা খুলে দেখাচ্ছি, ওপেন করে দেখাচ্ছি, 399 টাকা সিলটা পুরো সিলভার জড়িয়ে দিয়ে থাকবে। দেখেন কাপড়টা দেখেন কি গেট আপ দেখেন, 700 800 টাকা দামের শাড়ি লাগবে না আপনাদের, 399 টাকায় শাড়ি নিয়ে আপনারা দুর্গা পুজোয় ব্যবসা করুন। দেখেন কাপড় দেখেন, এটা পুরো বডি পার্সেন্ট যাচ্ছে। এবার আঁচল পার্সেন্টটা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর দেখেন।
এর দাম কত থাকছে?
এটাও 399 টাকা, এটাও 399 টাকা। প্রত্যেকটা কালেকশন আমরা দিয়ে দেবো 399 টাকায়। এবং আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর আইটেম আছে। দেখেন আর একটা দেখাচ্ছি সাদা লালের মধ্যে 399 টাকা। এ দেখেন 399 টাকা, এ দেখেন 399। দুর্গা পুজোয় এবার মা ধনলক্ষ্মীর অফার, আপনারা এই ভিডিও মিস করলে আপনাদের পুজোয় অনেক লস হয়ে যাবে। যারা এখনো পর্যন্ত আসেননি, যারা প্রতিনিয়ত শান্তিপুরে এসে কেনাকাটা করছেন, একটিবার মা ধনলক্ষ্মী টেক্সটাইলের নতুন দোকান একদম স্টেশন থেকে পায়ে হাঁটা, আমরা স্টেশনে নেমে বলবেন ডাকঘর নেতাজি মোড় যাবো, নেতাজি মোড় দেখলেই আমাদের মা ধনলক্ষ্মী ব্যানার চলে আসবেন। ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর কাপড়ে ভর্তি, ঠিক আছে। দেখেন আবার একটা দেখাচ্ছি মাত্র মাত্র 399 টাকা, একদম ঝড় বয়ে দেবো। 399 টাকা নিয়ে আমরা ব্যবসা করুন, পুরো হোলসেল ঘরে হোলসেল দাম থেকে আমরা মাল কিনে ব্যবসা করুন। এ দেখেন মাত্র 399 টাকা, কত কিনেছেন এটা ভাবতে, পুরো বাপটা কত কিনেছেন?
মানে একদম হোলসেল সাইজ
400 500 কিনেছেন, আমরা দেবো 399 টাকায়। দেখেন 399 দেখেন, শুধু দেখেন 399 টাকা দেখেন। শুধু এখানেই শেষ নয়, কত কালেকশন ভাবছেন কি দু একটা তা নাই। দেখ এইগুলো আমরা 400-500 কিনছেন, আমরা 399 টাকা দিয়ে দেবো, 399, 399। আর কাকিনারা কত কিনেছেন? কাকিনারা মাত্র মাত্র 499 টাকা, 499 টাকা। আমি খুলে দেখাচ্ছি একটা, তাহলেই বুঝতে পারবেন। 499 টাকা দেবো অফার, 650 700 টাকা আপনারা দেখেছেন, আমরা 499 টাকা দিয়ে দেবো। শুধু কাপড়টা আমি খুলে দেখাচ্ছি, দেখুন দেখেন 499 টাকা, 499 টাকা। বুঝতেই পারছেন আজকে ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আর অফার দেখেই বুঝতে পারছেন যে মা ধনলক্ষ্মী টেক্সটাইলের কাছ থেকে নিয়ে গেলে আপনারা কতটা লাভ করতে পারবেন এবং হোলসেল রেটে নিলে এলাকায় একটা হোলসেলের দোকান দিতে পারবেন। এখানেই শেষ নাই, আমাদের প্রচুর আইটেম আছে। এ দেখেন পুরো টিস্যুর ওপর প্রিন্ট, পুরো টিস্যুর ওপর তোমার হচ্ছে নাকি মধুবনী প্রিন্ট থাকবে। এটা আজ পর্যন্ত ভিডিওতে কেউ দেখাতে পারেনি, দেখেন ভিডিওতে কেউ দেখাতে পারেনি। প্রচুর কালার আছে, প্রচুর কালার। এটা মাত্র 399 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন এটাও 399 টাকা, 399, 399, সব 399 আমরা ছেড়ে দিচ্ছি যাতে আপনারা দুটো পয়সা করতে পারেন এবং যারা কেনাকাটা করবেন তাদের জন্য আরও কম নেবো, ঠিক আছে। দেখেন 399 টাকা একটা সুন্দর দেখেন আইটেম। এখানে পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি আমরা 399 দিয়ে দেবো, মাত্র মাত্র 399, মাত্র মাত্র 399। এখানে 300 চিকনকারি পাঞ্জাবি, সেটাও 399 টাকা। তাহলে বুঝতে পারছেন আজকে ভিডিওটা হতে চলেছে পুরো পাইকারি ঘর থেকে পাইকারি দাম থেকে নিয়ে আপনারা ব্যবসা করুন এবং পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি ভাবছেন আমার কোয়ালিটি চেক করার জন্য এক পিস শাড়ি নিয়ে গিয়েও আপনারা এলাকায় চেক করতে পারবেন। আর আমাদের যেরকম ফেসিলিটি থাকে প্রত্যেকটা সেট কেটে কেটে আপনারা একটা দুটো নিয়েও এলাকায় বসে ব্যবসা করতে পারবেন এবং কেউ যদি মনে করে আমি এক দু পিস শাড়ি নেবো সেক্ষেত্রেও আপনারা পাবেন, ঠিক আছে। দেখেন অর্গেঞ্জা মসলিন মাত্র মাত্র 799, 1000 টাকা 1200 টাকা লাগবে না, 799। পিওরের মধ্যে আছে অর্গেঞ্জা মসলিন, দেখেন 799। দেখেন শুধু অফারের বই না বইয়ে দেবো, শুধু আপনাদের আসতে হবে Maa Dhanalakshmi textile, Santipur ডাকঘর, নেতাজি মোড়। এটা নতুন আউটলেট, মাথায় রাখবেন। তারপরে দেখেন এরকম 799 টাকা নেওয়ার পরেও আপনি 5 to 10% discount পেয়ে যাচ্ছেন। সামনে দুর্গাপুজো, আপনাদের মা ধনলক্ষ্মী চলেছে আমাদের কাছে একদম স্টেশন থেকে একদম পায়ে হাঁটা দূরত্ব 5 থেকে 6 মিনিট। সামনে আমাদের নেতাজি মোড় দেখছেন, ডাকঘর নেতাজি মোড়, আর এটা হচ্ছে মতিগঞ্জ বাস স্ট্যান্ড। বুঝতেই পারছেন একদম ডিস্ট্যান্সটা সবথেকে ভালো। যারা মনে করছেন একদম এক ট্রেনে এসে এক ট্রেনে চলে যাবো তাদের জন্য সুবিধা। মা ধনলক্ষ্মী টেক্সটাইলের একেবারে নতুন আউটলেট আমরা করে দিয়েছি একদম মেন রাস্তার উপর শান্তিপুর। দেখতেই পাচ্ছেন আমাদের ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এতটা ভালো ভালো কোয়ালিটির মাল আছে, না দেখলে আপনি বুঝতে পারবেন না। আমি ফার্স্ট কালেকশন দেখাচ্ছি আমাদের খাড্ডি 5 মিনিট। আমরা কতই কিনেছেন, আমাদের দাম থাকবে অনেক কম, কিন্তু আমরা জানতে হলে সমস্ত রকম আমাদের জানতে হলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে হবে। একদম যা দাম কিনেছে তার চেয়ে 50 টাকা 100 টাকা কম, 50 টাকা 100 টাকা কমের মধ্যে আমরা পেয়ে যাবেন বাই কালারের মধ্যে। আমি একটা দেখাচ্ছি সাদার মধ্যে রানি, যেটা সব থেকে পুজোয় চলে এবং বিয়ে বাড়িতে যারা কেনাকাটা করবেন তাদের জন্য। দেখেন কালারগুলো আমি দেখাচ্ছি, মাত্র আর মাত্র কত দাম কমলো দাম হলে আপনাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখে আপনাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। খাড্ডির পর চলে যাচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাঠদানা বা এটাকে ফেনলি বলছে, ফেনলি আমি একটা দেখাবো। দেখেন আপনারা কিনেছেন 800 900, আমাদের কাছে চলে আসবে 630 টাকা, 630 টাকা। আগে 730 ছিল, 630 টাকা দেবো, 630 টাকায় মাত্র মাত্র। এখানে পুরো একদম পেটি পেটি মাল আছে, আপনারা এখান থেকে নিয়ে গিয়ে দু একটা নিয়ে গিয়ে এলাকায় বসে পাইকারি দিতে পারবেন এবং পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি এক পিস শাড়ি 630 টাকায় নিয়ে আমাদের কোয়ালিটি চেক করতে পারবেন, ঠিক আছে। নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, দেখেন এটা আছে তোমার স্টোন বসানো আছে, পুঁটি দানা বলা হয় এই শাড়িটাকে। এরকম ব্লাউজ পিস আসবে আর শাড়িটা এরকম কাপড়ে আসবে, একদম নিউ, মাত্র মাত্র 850 টাকা। নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখেন একটু পিওরের মধ্যে দেখাচ্ছি, পিওর যারা একটু পিওর পছন্দ করবে, যারা যেসব দিতে পারে পিওর নিয়ে গিয়ে ব্যবসা করবে ভাবছেন তাদের জন্য দেখেন পুরো টিস্যুর ওপরে আছে, টিস্যু বেনারসির ওপরে আছে। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, শুধু দেখেন কোয়ালিটিটা দেখেন, বিশাল কোয়ালিটি। এই কোয়ালিটি আপনি না দেখলে বুঝতে পারছেন না এত ভালো কোয়ালিটি। এটা দাম থাকছে মাত্র মাত্র 1950 টাকা। এটা 3000 টাকা দাম ছিল, এখন 1950 টাকা। দেখেন এর মধ্যে চলে আসছে আমাদের সব থেকে ডিমান্ডিং হচ্ছে নাকি মাশরু কাতান, দেখেন মাশরু কাতান কাপড়টা দেখেন, শুধু যেসব কালার, এখানে দাম আমাদের কত 3000 4000, আমাদের কাছে পেয়ে যাবেন 1550 টাকা, 1550 টাকা মা ধনলক্ষ্মী। তারপর আপনি 5 to 10% discount, যা বিল হবে 5 to 10% discount. দেখেন পিওরের মধ্যে চলে আসছে, পিওরের মধ্যে কাঞ্জিবরম মাত্র মাত্র 1900 টাকা দাম ছিল, এখন আমাদের নতুন দোকান দাম কমিয়ে রেখেছি মাত্র মাত্র 1450 টাকা, 1450 টাকা। দেখেন এটা উমা সিল্ক, দাম ছিল 1050 টাকা, যেহেতু আমাদের নতুন আউটলেটের ভিডিও হচ্ছে এটা দাম রাখছি 730 টাকা, 730 টাকা। আমরা কত কম রাখবো, শুধু আপনারা এটা ব্যবসা প্রতিষ্ঠান হোলসেল শাড়ির দোকান থেকে আমরা নিয়ে গিয়ে এলাকায় বসে পাইকারি দেন। যারা ভাবছেন যে দিদি ভাইরা আসতে পারছে না, তাদের আমাদের 20,000 টাকা কেনাকাটার উপর শিপিং চার্জ ফিরিয়ে। দেখেন বক্সের আইটেমটা দেখেন পুরো শাটিনের মধ্যে থাকছে।
ক্যাশ অন ডেলিভারি রয়েছে,
হ্যাঁ, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি এক পিস শাড়ি আমাদের কাছে কিনতে পারবেন। আমরা সবসময়ের জন্য অনলাইনে বিশ্বাসযোগ্য এবং সব থেকে পুরনো প্রতিষ্ঠান হচ্ছে maa dhanalakshmi textile. তার জন্য আমরা দেখাচ্ছি এবার শাটিনের মধ্যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর। আমি একটা ওপেন করে দেখাচ্ছি, দেখেন শাটিন আমরা কোথায় কিনেছি, এখানে 1900 টাকা 2500 টাকা কিনেছেন, আমাদের কাছে পাবেন 1450 টাকা, 1450 টাকা। এখানে পুরো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, আমাদের সব রকম আইটেম আছে, ঠিক আছে। শুধু যে 399 599 তা নাই, সব রকম আইটেম আছে। যারা যেইভাবে নিতে চান, যারা মানে একটু ভালো কোয়ালিটি নিতে চান, সবাই দেখেন। আরেকটা দেখাচ্ছি, দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন। আপনি প্রথমে আগে আমাদের কোয়ালিটি দেখবেন দাদা, তারপরে আমাদের কাছে মাল নেবেন এবং 10টা 15টা দোকান ঘুরে maa dhanalakshmi textile আসবেন। বিগত 5 বছর ধরে যেইভাবে বলে আসছি, আজও বলে আসবো, maa dhanalakshmi textile এটা হচ্ছে প্রপার শান্তিপুর। আমরা শিয়ালদা থেকে শান্তিপুর স্টেশনে আসবেন, শান্তিপুর স্টেশনে এসে বলবেন ডাকঘর নেতাজি মোড়, আমার দোকানের সামনে দেখবেন নেতাজি স্ট্যাচু আছে, ওখান থেকে আমাদের দোকান দেখা যায়, ঠিক আছে। আমি এবার কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কালেকশনটা দেখেন, কালেকশনগুলো শুধু দেখেন, দেখেন কালেকশন দেখেন, অসাধারণ কাপড় দেখেন, পুরো মিনে করা থাকবে, পুরো বডিটা মিনা করা থাকবে, আঁচলটাও মিনে, পাটটাও মিনে, পুরো সুন্দর কাপড়ের মধ্যে চলে আসছে, ঠিক আছে। এটার দাম থাকছে 1450 টাকা। এবার পুজোর মধ্যে দেখেন আমরা বাপ্তার মধ্যে দিচ্ছি ছোটো বড় পাট, শুধু দেখেন, দেখেন লাল সাদার মধ্যে দেখেন, দেখেন অফার তো আমরা দিয়েছি প্রচুর। এই অফার আমি বলে দিই, আপনি সারা দোকান, সারা ওয়েস্ট বেঙ্গল বলেন বা এশিয়ার মধ্যে কোনো দোকান দেবে না, একমাত্র মা ধনলক্ষ্মী দেখবে। কারণ আমাদের যেহেতু এটা পুজোর সময় নতুন দোকান, আপনাদের ভালোবাসা, আপনারা যেইভাবে মা ধনলক্ষ্মীকে ভালোবাসেন, যেইভাবে মা ধনলক্ষ্মীর কাছে কেনাকাটা করেন, তার জন্য আমাদের একটা নতুন আউটলেট। এটা পুরো শান্তিপুর স্টেশন থেকে 5 মিনিটে হাঁটা পথ, ঠিক আছে। এ দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন একদম প্রিমিয়াম, এখানে সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাপ সিল্ক আছে, ঠিক আছে।
একদম প্রিমিয়াম কালেকশন,
এরপর চলে যাচ্ছে, দেখেন কত সুন্দর, দেখেন কাপড়টা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে আসছে, ব্ল্যাক রেডের মধ্যে সব থেকে সেরা। এখানে হচ্ছে কান্নি সিল্কের মধ্যে আছে, 3000 4000 লাগবে না, আমাদের কাছে এলে মাত্র মাত্র আপনি 1650 টাকায় পেয়ে যাবেন। দেখেন 1650 টাকায়। এটা ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, আমি ব্লাউজ পিসটা দেখতে দেবো। দেখেন এটা ব্লাউজ পিসের মধ্যে যাচ্ছে, দেখেন ব্লাউজ পিসের ওয়ার্কটা যাচ্ছে এটা, ঠিক আছে। এবং কুচিতে থাকবে এই কালারটা, ঠিক আছে। এ দেখেন কত সুন্দর, দেখেন প্রথমে আমি কাপড়ের কোয়ালিটি দেখাই, কাপড়ের কোয়ালিটি দেখেন। এইসব কাপড় কিন্তু আপনি 8-10টা দোকান দেখাবেন না, আমি সব দেখাচ্ছি প্রিমিয়াম এবং অথেন্টিক, যেসব জিনিসগুলো নিয়ে গেলে আপনি প্রথমেই বেচতে পারবেন, ঠিক আছে, সেই সব জিনিস। এবং আমাদের অফার তো থাকছেই, যেহেতু নতুন দোকানের ভিডিও, আপনারা এতদিন তো আমাদের পুরোনো দোকানে গেছেন, এবার নতুন দোকানে একটিবার আসুন, তাহলেই বুঝতে পারবেন। দেখেন কালেকশন দেখেন, এগুলো থাকছে 1150। এ দেখেন গোলাপের বক্স, এইটা আমরা প্রচুর প্রচুর পরিমাণে বেচছি, তার জন্য আমরা আবার দেখাচ্ছি।
ডুয়াল টোন রয়েছে সম্পূর্ণ।
এ দেখেন এটা প্রথমত বিশেষত বলে দিই আমরা, এ দেখেন, যারা ক্যাটালগ পছন্দ করেন এখানে আমাদের স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানার করলে আপনি কালার পেয়ে যাবেন। যারা ভাবছেন আমরা দু এক পিস নেবো, এখানে 10টা সেট নিতে পারছেন না একটু রেঞ্জের মধ্যে, যে দু একটা নেবো, নিয়ে গিয়ে এরকম আপনি স্ক্যানার করে আপনার কাস্টমারকে আপনি দেখাতে পারবেন, যেখানে হোক আমরা পৃথিবীর যেখানে। আমি প্রথমে একটা খুলে দেখাচ্ছি, কাপড়টা দেখেন কত সুন্দর। এইগুলো আপনারা 3000 4000 দাম নাই, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 1450 টাকা, যেটা আপনি প্রচুর মানে কম দামে পাচ্ছেন। আর 10টা দোকানের সঙ্গে ঘোলাবেন না। এটা Maa Dhanalakshmi textile বিগত 5 বছর ধরে যেইভাবে আপনাদের বলে আসছেন এবং আপনারা যেইভাবে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, প্রচুর প্রচুর কেনাকাটা করেন। এ দেখেন, আবার একটা কথাই বলবো, প্রচুর কালার আছে এটার, এরকম বক্সের মাল আমাদের প্রচুর প্রচুর ইউনিক। দেখেন রেড ইয়েলোর মধ্যে আছে, যারা একটু বিয়ের বাড়ি কেনাকাটা করবেন তাদের জন্য তো প্রচুর ডিম্যান্ড। দেখেন এবার যেটা দেখাবো সব থেকে হিট কালেকশন তসরের মধ্যে পিওর পিওর, এটা হচ্ছে নাকি আপনি সিলমার্ক স্যাটিসফাই পাবেন, কার্ড পেয়ে যাবেন প্রত্যেকটা। দেখেন আমি একটা খুলে দেখাচ্ছি, এইগুলোর দাম ছিল 5000 টাকা, আমরা যেহেতু নতুন দোকানে আউটলেটে ভিডিও করছি তার জন্য রেট রাখছি 4600 টাকা। 4600 টাকা পেয়ে যাবেন, 4600 টাকা পিওরের মাল পেয়ে যাবেন পুরো 4600 টাকা। আমি এটা খুলে দেখাচ্ছি, এ দেখেন 4600 টাকা, দেখেন পুরো 4600 টাকায়, ঠিক আছে। এবার আমরা মসলিনের কিছু কালেকশন দেখাচ্ছি। মসলিন দেখানোর আগে আমি একটা কথাই বলবো, মসলিন এখন দুরকম আইটেম হয়ে গেছে, আপনারা সব জায়গায় দেখতে পারবেন। আমি এখানে একটা দেখাচ্ছি খুলে, এটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির আছে, এটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটাও প্রিমিয়াম কোয়ালিটির আছে, যেটা হচ্ছে আমাদের শান্তিপুরে যেটা তৈরি হয় পিওর মসলিন, সেইগুলো, এইগুলোর দাম থাকছে আপনার 950 টাকা। আর যেটা হচ্ছে নাকি একদম সুরাট, যেটা মার্কেটে আপনারা একটু কম দামে 750 650-এ পেয়ে যাচ্ছেন, সেই মালটা হচ্ছে এইটা। আমরা এত কিছু এতভাবে বলা একটাই কারণ, Maa Dhanalakshmi textile একটা অনবদ্য শাড়ি সেন্টার, যেটা আমরা বিগত 5 বছর ধরে দেখে এসেছেন। যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে গেছেন তারা বড় বড় দোকান করেছে। তাই যারা এখনও পর্যন্ত আমাদের Maa Dhanalakshmi textile আসেনি, যারা ভাবছেন না নতুন দোকান করবো পুজোর সময়, যারা ভাবছেন এই সিজন ভিত্তিক ব্যবসা করবো, সকলে চলে আসুন, যার যেমন সামর্থ্য আছে আমাদের মা ধনলক্ষ্মী টেক্সটাইলে চলে আসেন। এটা হচ্ছে শান্তিপুর ডাকঘর নেতাজির মোড়। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। সামনেই পুজো, আপনারা কেনাকাটা বলুন, নিজে বিয়ে বাড়ি কেনাকাটা বলুন বা দোকানের জন্য মাল, সমস্ত রকম আমরা পেয়ে যাবেন।